স্বাগত। আজকের ভিডিওতে আমরা গ্রিক পৌরাণিক কাহিনীর অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর চরিত্র মেডুসার কথা বলব। একজন নারী যিনি ছিলেন একসময় অসাধারণ সুন্দরী, কিন্তু এক অভিশাপের কারণে তার জীবন হয়ে ওঠে দুঃস্বপ্নময়, আর তার চোখের দৃষ্টি ছিল এমন এক অশুভ শক্তি যা দেখলেই মানুষ পাথরে পরিণত হতো। Medusa সম্পর্কে যে কোনো greak mythology প্রেমীর আগ্রহের শেষ নেই। তার কাহিনী একদিকে যেমন ভয়ঙ্কর, অন্যদিকে তেমনি শিক্ষণীয় ভাবনার খোরাক দেয়। তাহলে চলুন ধীরে ধীরে তার পুরো গল্পটা শুনি। মেডুসার পরিচয়। Medusa ছিলেন গর্গনস নামের তিন বোনের একজন। এই তিন বোনকে একসঙ্গে বলা হতো গর্গনা। Medusa ছিল একমাত্র মৃত্যুদণ্ড প্রাপ্ত, অর্থাৎ সেই ছিল মানব সদৃশ এবং তার মৃত্যু সম্ভব ছিল। অন্য দুই বোনের অস্তিত্ব ছিল দেবতা সদৃশ এবং তারা অমর। মেডুসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তার মাথার সাপের মতো চুল, আর তার দৃষ্টির মাধ্যমে যে কাউকে পাথরে পরিণত করার ক্ষমতা ছিল তার। কিন্তু এই ক্ষমতা তার জীবনে আসেনি সহজে। আসলেই তার জীবন শুরু হয়েছিল এক স্বপ্নময় সুন্দরী রূপে। মেডুসার শৈশব ও সৌন্দর্য। Medusa ছিল একসময় অতি সুন্দরী এক নারী। তার লম্বা সোনালি চুল, প্রাণবন্ত চোখ এবং অনন্য সৌন্দর্য ছিল সবার নজর কেড়েছিল। সে ছিল পোসেইডনের পূজারী এবং গভীর ভক্ত। পোসেইডন, যিনি সমুদ্রের দেবতা, তার প্রতি মেডুসার ভালোবাসা ও শ্রদ্ধা ছিল গভীর। পোসেইডনের সাথে ঘটনা। একদিন Medusa পোসেইডনের সাথে অলিম্পাসের মন্দিরে দেখা করেন। অনেকের মতে এটি ছিল একটি প্রিয় মুহূর্ত, কিন্তু অ্যাথেনা দেবীর কাছে এটি ছিল অবৈধ। অ্যাথেনা, যিনি বুদ্ধিমত্তা, যুদ্ধ ও ন্যায়ের দেবী, সেই ঘটনার জন্য অত্যন্ত রেগে যান। অ্যাথেনার ক্রোধের সম্মুখীন হতে হয় মেডুসাকে। তিনি মেডুসার সৌন্দর্যকে ধ্বংস করে দেন এবং তার মাথার চুলকে সাপের রূপ দেন। একই সঙ্গে তিনি মেডুসাকে অভিশাপ দেন, যার ফলে তার চোখের দৃষ্টিতে যে কেউ তাকালেই পাথরে পরিণত হবে। এই অভিশাপের ফলে মেডুসার জীবনের পুরো পরিবর্তন ঘটে। সে একাকী হয়ে পড়ে, সবাই থেকে বিচ্ছিন্ন হয়ে একটি দুর্গম দ্বীপে আশ্রয় নেয়। মেডুসার ক্ষমতা ও জীবনযাপন। মেডুসার এই নতুন ক্ষমতা ছিল যেমন ভয়ঙ্কর, তেমনি একাকিত্বের কারণ। তার পাথর বানানো দৃষ্টি তাকে প্রায়ই ভয়ঙ্কর ব্যক্তিত্বে পরিণত করে। কেউ তার কাছে আসত না, কেউ তার চোখে তাকাত না। এভাবে Medusa পৃথিবীর থেকে আলাদা হয়ে এক বিচ্ছিন্ন জীবন কাটাতে থাকে। সে দিনের পর দিন নিজের অভিশাপ ও একাকিত্বের সঙ্গে লড়াই করছিল। পার্সিউসের আগমন। মেডুসার গল্প তখন মোড় নেয় যখন বীর যোদ্ধা পার্সিউস তার সামনে আসেন। পার্সিউস ছিলেন এক সাহসী ও বীরত্বপূর্ণ যুবক, যিনি মেডুসার মাথা কেটে ফেলতে রাজি হন। এর পেছনে ছিল তার নিজের এক গুরুত্বপূর্ণ মিশন। পার্সিউসকে সাহায্য করেন অ্যাথেনা ও হ্যামেস দেবতা। তারা তাকে দেবতা দেওয়া কিছু বিশেষ উপকরণ দেন, যেমন অ্যাথেনার অশস্ত্র যুদ্ধদক্ষতা, হ্যামেসের পাখা জুতো এবং একটি বিশেষ পাল্লা।
মেডুসার পরাজয়। পার্সিউস মেডুসার দ্বীপে পৌঁছে এবং ধৈর্য ধরে পরিকল্পনা করে। তিনি মেডুসার চোখে সরাসরি তাকানোর বিপদ এড়াতে পারছিলেন না, তাই তিনি অ্যাথেনার দেওয়া পাল্লাটি ব্যবহার করেন। পাল্লাটি একটি আয়নার মতো কাজ করত, যার মাধ্যমে তিনি সরাসরি মেডুসার চোখে তাকাতে পারতেন না, বরং তার প্রতিবিম্ব দেখতেন। এভাবে পার্সিউস পাল্লার সাহায্যে মেডুসার মাথা কেটে ফেলতে সক্ষম হন। মেডুসার মাথা কাটা হলেও তার মৃত্যুর আগে তার থেকে দুটি অদ্ভুত সৃষ্টি বেরিয়ে আসে, পেগাসাস নামের পাখিতোতা ঘোড়া এবং ক্রিসেস নামের এক যোদ্ধা। মেডুসার গল্পের অর্থ। মেডুসার গল্প শুধুই এক ভয়ঙ্কর দানবের গল্প নয়, এটি একাধিক স্তরে অর্থপূর্ণ। এটি সৌন্দর্য ও অভিশাপ, ক্ষমতা ও বিচ্ছিন্নতার গল্প। মেডুসার মিথ আমাদের শেখায় কীভাবে এক অভিশাপ মানুষের জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। এছাড়াও তার মৃত্যুর পরে সৃষ্ট পেগাসাসের কাহিনী নতুন আশা ও সম্ভাবনার প্রতীক। মেডুসার প্রতীকী অর্থ। গ্রিক মিথোলজিতে মেডুসার চিত্র অনেক সময় নারীর ক্ষোভ, শক্তি ও বিপদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তার সাপময় চুল এবং মৃত্যুদৃষ্টি মানুষের ভয় ও অজানা ভয়সমূহকে তুলে ধরে। কয়েকজন গবেষক মনে করেন মেডুসার গল্প নারীর ক্ষমতায়নের প্রতীক, যেখানে অভিশাপ তার ভিতরে থাকা শক্তিকে প্রকাশের রূপান্তর। আধুনিক সমাজে মেডুসার প্রভাব। আজকের দিনে মেডুসার ছবি, কাহিনী ও তার প্রতীক আধুনিক সংস্কৃতি, সিনেমা, সাহিত্য ও গেমসে বহুল ব্যবহৃত হয়। তার রহস্যময়তা ও শক্তি আজও মানুষের কৌতূহল জাগিয়ে তোলে। মেডুসার এই গল্পে রয়েছে সৌন্দর্য, ভয়, ক্ষমতা ও শাস্তির গল্প। এই মিথ আমাদের শেখায় কীভাবে অতীতের গল্প আজও আমাদের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বার্তা দিতে পারে। আপনি যদি মেডুসার এই গল্প পছন্দ করে থাকেন, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন গ্রিক পৌরাণিক মিথ নিয়ে।